আমি হচ্ছি জাদুর নেলপলিশের গাছ। টুম্পা, তুমি অনেক ভালো। আজ থেকে এই গাছের নেলপলিশ তুমি ব্যবহার করতে পারবে। আর তুমি যদি চাও তাহলে এই গাছের নেলপলিশ বাজারে বিক্রিও করতে পারবে। নেলপলিশ আছে গো, নেলপলিশ, সাথে আছে লিপস্টিক। বাচ্চারা, দিদিরা, তোমরা নিতে যদি চাও তাহলে শেফার কাছে চলে আসো।
ও শেফা কাকিমা, দাঁড়াও না, তোমার কাছে কি এনেছো? নেলপলিশ এনেছো?
হ্যাঁ রে টুম্পা, আমি নেলপলিশ এনেছি, সাথে অনেক লিপস্টিকও এনেছি। তোর কোনটা লাগবে দেখ, আজকের কালারগুলো খুব সুন্দর।
ও কাকিমা, আমার হাতে নেলপলিশ নিতে খুব ভালো লাগে, তুমি আমাকে একটা নেলপলিশ দেবে?
হ্যাঁ রে টুম্পা, দেওয়ার জন্যই তো বিক্রি করতে এসেছি। একটা নেলপলিশ 50 টাকা করে। যা টাকা নিয়ে আয়।
আচ্ছা কাকিমা, আমি এক্ষুনি বাড়িতে গিয়ে মায়ের থেকে 50 টাকা নিয়ে আসছি। তুমি কিন্তু কোথাও যাবে না, এখানেই থেকো।
আচ্ছা টুম্পা, ঠিক আছে, যা, তাড়াতাড়ি চলে আসবি, আমি আবার বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না।
ও মা, আমাকে 50টা টাকা দাও না। ওই যে ওইখানে শেফা কাকিমা এসেছে নেলপলিশ আর লিপস্টিক নিয়ে।
টুম্পা, যখন তখন বায়না ধরবি না তো। তুই কি বললেই হবে? গতবার ঈদে তোকে কত বড় একটা নেলপলিশ কিনে দিয়েছি, সেই নেল পলিশটা দু একদিন নিয়েই নষ্ট করে ফেলেছিস। আমার হাতে এখন টাকা নেই।
ও মা, দাও না, শুধু 50 টাকাই তো চেয়েছি, এবার আর আমি নষ্ট করব না। আমার খুব ভালো লাগে হাতে নেলপলিশ দিতে, দাও না মা।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে 50 টাকা দিয়ে দিচ্ছি, আবার কোথাও হারিয়ে ফেলিস না যেন। এই নে 50 টাকা, নেলপলিশ কিনে তাড়াতাড়ি বাড়িতে ফিরবি কিন্তু।
ও শেফা কাকিমা, দেখো মায়ের থেকে 50 টাকা নিয়েছি, তুমি এই 50 টাকা দিয়ে আমাকে ওই লাল কালারের নেল পলিশটা দিয়ে দাও তো দেখি।
এরপর টুম্পা শেফা শিয়ালিনীর কাছ থেকে 50 টাকা দিয়ে সে নেল পলিশটি কিনে নেয়।
আরে কত সুন্দর একটা নেলপলিশ কিনেই ফেললাম। যাই, এবার এই নেল পলিশটা গিয়ে ববিকে দেখিয়ে আসি। আমার এই সুন্দর নেল পলিশটা দেখলে ববিও খুব খুশি হবে। এরপর ববির সাথে একটু খেলাও করা হবে। ববি দেখ দেখ, আমি এই লাল কালারের নেল পলিশটা কিনেছি, অনেক সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ রে টুম্পা, আমারও না হাতে নেলপলিশ দিতে খুব ভালো লাগে। তুই তোর ওখান থেকে আমাকে একটি নেলপলিশ দিবি?
আচ্ছা ঠিক আছে ববি, তোকেও এখান থেকে আমি নেলপলিশ দিয়ে দেব। চল আগে দুজনে একটু খেলা করি, এরপরে আমরা গোসল করে হাতে নেলপলিশ নিব।
কিরে টুম্পা, সেই কখন গিয়েছিস নেলপলিশ কিনতে? এখন তোর বাড়ি ফেরার সময় হলো, আর কই হাতে তো কোনো নেলপলিশ দেখতে পাচ্ছি না। তাহলে টাকা নিয়েছিলি কেন?
মা, আমি তো ওই 50 টাকা দিয়ে নেলপলিশ কিনেছি। নেল পলিশটা কিনে ববিকে দেখাতে গিয়েছিলাম, আমার মনে হয় খেলা করে ওখানে ভুলে রেখে এসেছি।
হ্যাঁ, তুমি তো সবকিছুই ভুলে যাবে, কোনো কিছুই তোমার মনে থাকে না। হয়েছে হয়েছে, চল এবার খেয়ে নে। এরপর আমরা ববিদের বাড়িতে যাব নেল পলিশটি নিয়ে আসতে।
আরে টুম্পা তো দেখছি এখানে নেল পলিশটি রেখে গেছে। আহ কত মজা, এই নেল পলিশটা আমি এখন ঘরে নিয়ে যাই। এখনই নেল পলিশটি আমি মজা করে আমার হাতে পায়ে নেব, আমাকে যে কি সুন্দর দেখাবে। আর টুম্পা যদি আমাকে জিজ্ঞেস করে আমি টুম্পাকে বলে দেব আমি ওর কোনো নেল পলিশ নেইনি, এই নেল পলিশটা এখন থেকে আমার। <laughs>
বাঘিনী মামি, ববি কোথায় গেছে? আমার মেয়ে টুম্পা আপনাদের বাড়ির উঠোনে ভুলে একটা নেলপলিশ রেখে গেছে, এখন তো কোথাও খুঁজে পাচ্ছি না। একটু ববিকে ডেকে দেখুন না ও কি পেয়েছে কিনা।
আরে আরে শেফালি, তোর কি আমাকে দেখে ভিখারি মনে হয় নাকি? আমার মেয়ে তোর ওই সস্তা নেলপলিশ নিতে যাবে? আর তোর মেয়ে ভুলে কোথায় রেখে গেছে সেটা তোর মেয়েকে জিজ্ঞাসা কর। তুই এসে আমার কাছে জিজ্ঞাসা করছিস? তোর তো সাহস কম না।
না গো বাঘিনী মামি, আমি তো কখনোই তোমাকে ভিখিরি বলিনি। আমার মেয়েটা ভুলে তোমাদের উঠোনে রেখে গিয়েছে, তোমাদের উঠোনে অনেক খুঁজেছি পাইনি, তাই ভাবলাম ববি আর ও তো একই সাথে খেলেছে, তাই হয়তো ববি ওটা পেয়েছে, এজন্যই বলেছি। আর এটা বলা কি আমার অপরাধ হয়ে গেছে?
আরে আরে, যত বড় মুখ নয় তত বড় কথা। তাহলে কি তুই বলতে চাইছিস আমার মেয়ে তোর মেয়ে নেলপলিশ চুরি করেছে?
ও বাঘিনী কাকিমা, তুমি এভাবে কেন বলছো? তুমি একটু ববিকে ডাকো না, ববিই বলতে পারবে। আমি আর ববি একসাথে খেলা করেছিলাম, ওখানেই রেখে গেছিলাম, হয়তো ববি ওটা ঘরে উঠিয়ে রেখেছে। তুমি আমার মাকে এভাবে কেন বলছো? হ্যাঁ,
একদমই আমার মেয়েকে এখানে ডাকবো না। তোরা মা মেয়ে দুজনই সমান। যা, তোর মতো ভিখিরি যেন কখনো আমার মেয়ে ববির সাথে খেলতে না দেখি। এক্ষুনি বেরিয়ে যা তোরা।
এরপর টুম্পা ও তার মা সেখান থেকে মনটা খারাপ করে চলে যায়। টুম্পা, সব সময় তোকে বলি নিজের জিনিসগুলো খেয়াল করে রাখবি। আজ তোর জন্য বাঘিনী মামি আমাকে কত কথা শোনালো।
ও মা, তুমি আমাকে বকছো কেন? আমি কি ইচ্ছে করে ফেলে রেখেছি নাকি? আমি তো ভুলে ভুলে ফেলে রেখেছিলাম। ওই নেল পলিশটি ববি নিয়েছে, আর এর জন্য বাঘিনী কাকিমা কত কিছু বললো। আমি আর কখনো নেলপলিশ চাইবো না তোমার কাছে।
হয়েছে হয়েছে, বললেও তো আমার কথা শুনিস না। কত করে বললাম এখন নেলপলিশ কেনা লাগবে না। না, নেল পলিশটি কিনে আবার ববির সাথে গিয়েছিস খেলা করতে।
আমার এখন অনেক কাজ আছে, যা।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তো তোমাকে বললাম আমি আর কখনোই নেলপলিশ কিনতে চাইবো না। যাও তুমি কাজে যাও, আমার মনটা খুব খারাপ, আমি বাড়িতে চলে যাচ্ছি।
এরপর টুম্পা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আর গিয়ে একটা বাগানে বসে অনেক কান্না করতে থাকে।
আমি আর কখনো নেলপলিশ কেনার শখ করব না, আমার ভুল হয়েছে, আমি আর কখনোই নেলপলিশ কিনতে চাইবো না। নেল পলিশটাও হারালাম, আমার জন্য মাকে কত কথা শুনতে হলো।
আরে এই মেয়ে, তুমি এখানে বসে কান্না করছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই। এরপর টুম্পা তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা পরীকে খুলে বলতে থাকে। ও আচ্ছা, এই নাও, আমি তোমাকে একটা জাদুর চারা গাছ দিয়ে দিচ্ছি। এই চারা গাছটা তুমি রোপণ করবে। এরপর তুমি মন থেকে সৃষ্টিকর্তার কাছে যেটা চাইবে সেটাই পেয়ে যাবে।
তুমি সত্যি বলছো জাদুর পরী? আচ্ছা, আমি তাহলে এই চারা গাছটি আজকেই নিয়ে বাড়িতে রোপণ করব আর সৃষ্টিকর্তাকে বলবো যাতে এই চারা গাছে আমাকে অনেক নেলপলিশ দেয়।
এরপর টুম্পা সেই চারা গাছটি নিয়ে বাড়ির উঠোনে রোপণ করতে থাকে। আরে টুম্পা, এই চারা গাছটা কোথায় পেলি? এই গাছটা বা কিসেরই? তুই না তখন আমাকে বললি বাড়িতে চলে আসবি, আমি তো বাড়ি এসে তোকে পেলাম না, এতক্ষণ কোথায় ছিলি?
মা, আমাকে এই চারা গাছটি একটা পরী দিয়েছে, আর পরী বলেছে এই চারা গাছটি আমি যদি রোপণ করি তাহলে মন থেকে যেটা চাইবো আল্লাহ এই গাছে সেটাই দেবে।
আরে নিশ্চয়ই তোর মাথা খারাপ হয়েছে। আমাদের এই পশুকুলে পরি আসবে কোথা থেকে? আর পরি তোকে এই চারা গাছ দিয়েছে, তা তুই এই চারা গাছ থেকে কি চাইছিস?
হ্যাঁ মা, তুমি দেখো আমাদের এই গাছ থেকে অনেক নেলপলিশ হবে, এরপর আমি অনেক নেলপলিশ নিতে পারবো। <laughs> ও মা, দেখো কালকে যেখানে ওই চারা গাছটি পুঁতে রেখেছিলাম ওই গাছটা কত বড় হয়েছে, আর ওই গাছে অনেক নেলপলিশ ধরেছে। <laughs>
হ্যাঁ রে টুম্পা, তাই তো দেখছি, এই গাছে এত নেলপলিশ কি করে হলো? আমি জাদুর নেলপলিশের গাছ, এই গাছের নেলপলিশ কখনো শেষ হবে না। টুম্পা, তুমি অনেক ভালো মেয়ে। এখন থেকে এই নেলপলিশগুলো তুমি ব্যবহার করতে পারবে, আর তোমরা মা ও মেয়ে এই গাছের নেলপলিশগুলো বাজারে বিক্রিও করতে পারবে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ।